তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের সকল সমাধান পাবে আমাদের মূল্যায়ন হেল্প গ্রুপে। তাই ফেসবুকে ক্লাস সিক্স টু নাইন মূল্যায়ন হেল্প লিখে সার্চ করো আর আমাদের গ্রুপে জয়েন হয়ে নাও। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও মূল্যায়ন হেল্প গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এর আগের ক্লাসে আমি আলোচনা করেছিলাম অষ্টম শ্রেণীর ইংরেজি চ্যাপ্টার ফোর নিয়ে এবং তার পূর্বের ক্লাসগুলোতে আমি চ্যাপ্টার ওয়ান, চ্যাপ্টার টু এবং চ্যাপ্টার থ্রি নিয়েও আলোচনা করেছি। আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি অষ্টম শ্রেণীর ইংরেজি অর্ধবার্ষিক মূল্যায়নে ঠিক কোন কোন প্রশ্নগুলো আসতে পারে। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি আলোচনা করব তোমাদের ইংরেজি বই থেকে চ্যাপ্টার ফাইভ নিয়ে। এটি হচ্ছে ইংরেজি সিলেবাসের একেবারে শেষ অধ্যায়। তো চ্যাপ্টার ফাইভে যে প্রশ্নগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, যে প্রশ্নগুলো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে আসতে পারে, সে প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো দেখো, চ্যাপ্টার ফাইভের নাম হচ্ছে রাইটিং কোহেসিভলি। তো এখান থেকে যে প্রশ্নগুলোর আসার সম্ভাবনা অনেক বেশি এবং তোমাদের প্রস্তুতি নেওয়া প্রয়োজন সেগুলো হচ্ছে, দেখো এক নম্বরে write a short note on an attractive place in your area that may be a place of tourist attraction. তোমাকে বলা হয়েছে যে একটি শর্ট নোট লেখো কোনো একটি অ্যাট্রাকটিভ প্লেস বা চমৎকার একটি জায়গা সম্পর্কে ইন your area, তোমার এলাকায় বা তোমার অঞ্চলে কোনো একটি চমৎকার জায়গা সম্পর্কে তুমি একটি অনুচ্ছেদ লেখো বা একটি শর্ট নোট লেখো, যেটা কিনা may be a place of tourist attraction, যেটা কিনা একটি ট্যুরিস্ট অ্যাট্রাকশন বা ভ্রমণ পিপাসুদের জন্য বা পর্যটকদের জন্য ভ্রমণ করার একটি জায়গা হতে পারে। Also describe why people should visit this place, এবং সেই নোটে তুমি এটাও ডিসক্রাইব করবে যে কেন মানুষদের সেই জায়গাটি ঘুরতে যাওয়া উচিত। তো এটি হচ্ছে প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে what is cohesive device, cohesive devices এগুলো মূলত কি? What is the function of cohesive devices in writing, লেখার মধ্যে কোহেসিভ ডিভাইসের ফাংশন বা কার্যপ্রণালী মূলত কি বা কাজ কি। তিন নম্বর বলা রয়েছে describe different kinds of cohesive devices, বিভিন্ন প্রকার যে কোহেসিভ ডিভাইসগুলো রয়েছে সেগুলো তোমাকে এখানে ডিসক্রাইব করতে বলা হয়েছে বা বর্ণনা করতে বলা হয়েছে। চারে লেখা রয়েছে list some connectors which are used as cohesive devices, কিছু কোহেসিভ ডিভাইস লেখো যেগুলো মূলত কানেক্টর হিসেবে ইউজ করা হয়। এরপর দেখো পাঁচ নম্বরে একটি কাজ রয়েছে যেখানে বলা রয়েছে fill in the blanks with appropriate cohesive devices from the list. এখানে তোমাকে বেশ কিছু শূন্যস্থান দেওয়া রয়েছে, দেখো এ থেকে এফ পর্যন্ত এই যে শূন্যস্থানগুলো দেওয়া রয়েছে এই শূন্যস্থানগুলো তোমাকে পূরণ করতে হবে বিভিন্ন কোহেসিভ ডিভাইস দিয়ে, এবং সেই কোহেসিভ ডিভাইসগুলো দেখো উপরে এখানে ক্লু আকার লেখা রয়েছে, অর্থাৎ ছকের মধ্যে ক্লু হিসেবে দেওয়া রয়েছে। তো তোমাদেরকে কি করতে হবে, এখান থেকে খুঁজে খুঁজে কোন বাক্যে কোন শূন্যস্থানে কোন কোহেসিভ ডিভাইসটি বসবে সেটি তোমাকে লিখতে হবে। তো তুমি যদি জানো যে কোহেসিভ ডিভাইস কিভাবে ব্যবহার করা হয়, কোন জায়গায় কোন কোহেসিভ ডিভাইস ব্যবহার করা হয়, এটি যদি তুমি ক্লিয়ারলি জানো তাহলে কিন্তু তুমি খুব সহজভাবেই এই যে শূন্যস্থানগুলো রয়েছে এগুলো পূরণ করতে পারবে। তাহলে শিক্ষার্থীরা, আমি আশা করছি এখানে যে প্রশ্নগুলো তোমাদের জন্য আমি উল্লেখ করেছি প্রতিটি প্রশ্ন তোমরা খুব সহজভাবে উত্তর দিতে পারবে।
এখানে উল্লেখকৃত প্রতিটি প্রশ্নই তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আমি আশা করব তোমরা অবশ্যই খুব ভালোভাবে এই প্রতিটি প্রশ্নের উপর প্রস্তুতি নিয়ে যাবে, যাতে করে অর্ধবার্ষিকী মূল্যায়নে এই প্রশ্নগুলো আসলে তোমরা খুব সহজভাবে এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারো। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের অষ্টম শ্রেণীর অন্য কোনো একটি সাবজেক্ট নিয়ে আলোচনা করব এবং সেই সাবজেক্টে অর্ধবার্ষিকী মূল্যায়নে কোন কোন প্রশ্নগুলো আসতে পারে তা আমি উত্তর সহ অধ্যায় ভিত্তিকভাবে তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।